Arshdeep সিংয়ের একটি ভিডিওতে বিরাট কোহলিকে তার নতুন নতুন রূপে দেখা গেছে। কারণ আর্শদীপ সিং বলেছিল যে বাজি আজকের রানটা মনে হয় কিছুটা কম হয়ে গেছে, না হলে হ্যাটট্রিক 100টা দেখতাম। এই কনফিডেন্স কোন ক্রিকেটারের উপরে এই বাজিটা কোন ঘোড়ার পিছনে লাগানো যায়, এটা একমাত্র বিরাট কোহলি। ক্রিকেট উপমহাদেশ না, এই বিশ্ব ক্রিকেটে বিরাট কোহলি একটা উজ্জ্বল নক্ষত্র এবং একটা বিগেস্ট রেকর্ডের মালিক। ওডিআই ক্রিকেটে সবচেয়ে বেশি 100-এর মালিক বিরাট কোহলি, 53 100 যার ঝুলিতে। এবং এই বিরাট কোহলি কতটা বিধ্বংসী, কতটা পাওয়ারফুল ব্যাটিং বা কতটা অপরাজেয় ব্যাটিং, তার প্রমাণ সাউথ আফ্রিকা সিরিজ। সাউথ আফ্রিকা সিরিজে প্রথম ম্যাচে 100 করে দলকে জিতালো, দ্বিতীয় ম্যাচে টাইডলি একটা টোটাল প্রস্তুত করার জন্য বিরাট কোহলির 100টা কতটা জরুরি ছিল সেটা আমরা সবাই জানি। সেই সাথে লাস্ট ম্যাচটা super finishing. Virat Kohli as a big finisher, we know that. Virat কোহলিকে আমরা যতবারই দেখেছি তার ফিনিশিং অ্যাঙ্কারিং রোলটা অন্য লেভেলের এবং সে যে কোনো সময় যে কোনো টার্গেটকে ক্রস করার জন্য বিধ্বংসী একজন ব্যাটসম্যান। সেই বিরাট কোহলিকে আবার তার চিরচেনা রূপে, একসময় আমরা মনে করেছিলাম, অনেকেই মনে করেছে, সোশ্যাল মিডিয়ায় বহুত ট্রল দেখেছি, বহুত জায়গা দেখেছি, অনেক নিউজ মিডিয়ায় বারবার বলেছিল যে রোহিত কোহলির দিন শেষ, কোহলি is finished, ব্যাটে রান আসছে না, এবং দল ম্যানেজমেন্ট পর্যন্ত চিন্তা করতে বাধ্য হয়েছে যে ইন্ডিয়ার টিমে কোহলি ব্যতীত ভালো খেলা যায়, কিন্তু শেষটা যে কোহলি এই গ্রেটদের দিয়েই আসে। Lion always be lion in this jungle. যখন সে তার ওই 22 গজে যায় তখন এক অন্যরূপী কোহলি এবং তার যে স্কিলের প্রদর্শন যখন করে তখন হোপফুলি এটাকে থামানোর মতো, এটাকে আটকানোর মতো স্পেস আর থাকে না। সেই বিরাট কোহলিকেই আমরা মাঠে দেখতে চাই বারবার। এই ক্রিকেট শৈল্পিকতা আমাদের ক্রিকেটকে যেমন দিন বদলের দিকে নিয়ে যায় এবং এখান থেকে যে আমাদের ক্রিকেটারদের অনেক কিছু শেখা আছে। ধ্বংসস্তূপের নিচ থেকেও যে পাহাড় সমান রেকর্ড করা যায় বা এই রেকর্ডের উপরে আর এক চিল্লি মাটি দেয়া যায়, এটার জায়গাটা হচ্ছে এই বিরাট কোহলিকে দেখেই চিনতে হয়। এই বিরাটটাই আমাদের পথ প্রদর্শক। আমাদের নতুন ক্রিকেটাররা এদের দেখে আসলে কি শিখবে, এই শিক্ষাটা যেন প্রপার ওয়েতে শিক্ষাটা নিতে পারে এবং নতুন করে উজ্জীবিত করতে পারে এই বিরাটকে দেখে। এই নতুন প্রজন্মের ক্রিকেটারদের এক বড় শিক্ষক হিসেবে 22 গজে আরও দীর্ঘদিন শাসন করুক বিরাট কোহলি।